এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রবাসীদের অবহেলা, কিভাবে আসবে কাঙ্ক্ষিত রেমিটেন্স? বাংলাদেশে তিন থেকে চার দিন ব্যাংক বন্ধ ছিল, আর এই নিয়ে আমাদের একজন শ্রম বিশ্লেষক তিনি বলেন যে প্রবাসীরা এই তিন চার দিনের টাকা হাতে জমা করে বসে আছে, যখনই ব্যাংক খুলবে তখনই তারা ব্যাংকে যাবে এবং টাকা ছাড়বে।
আমরা মনে করি আমাদের কর্মীরা তারা যেটা হাতে টাকা ধরে রেখেছে, তারা তাদের যে ফর্মালিটিস অনুযায়ী তারা বৈধভাবে ব্যাংকিং চ্যানেলে তারা অর্থ প্রেরণ করবে। প্রথমত প্রথম হচ্ছে যে ডলারের যে দাম সেটা একশো দশ টাকা থেকে একশো সতেরো টাকা করা হয়েছে, এর জন্য আমাদের এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নাই।
তো এই কথাটা শুনে আমি অনেকটা ইমপ্রেস হয়েছি। ওনার মনে করাটা আসলে যুক্তিযুক্ত, because যেহেতু বাংলাদেশে ব্যাংক বন্ধ ছিল, বাংলাদেশের রেমিটেন্স প্রবেশ করেনি এই তিন চার দিন, তাই এই তিন চার দিনে উনি ধারণা করতেছে যে প্রবাসীরা টাকা জমিয়ে রেখেছে, ব্যাংক খুললেই সেটা ছাড়বে। অথচ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাই যে বিভিন্ন প্রবাসীরা তাদের অভিব্যক্তি প্রকাশ করতেছে যে তারা ব্যাংকে টাকা পাঠাবে না এই কয়েক মাস। এর রিজনও রয়েছে। রিজন হচ্ছে বাংলাদেশের কোটা আন্দোলনে কেন ছাত্রছাত্রীর উপর গুলি করা হলো, কেন ছাত্রছাত্রীদের উপর গুলি করা হলো, তাদেরকে টর্চার করা হলো, এই নিয়ে। এছাড়া প্রবাসীদের একটা খুব অবভিয়াসলি রয়েছে যে প্রস্তাবিত সেই বাজেট, যেই বাজেটে মোবাইল, যেই বাজেটে প্রবাসীদের মোবাইলের উপর ভ্যাট দিতে হবে, স্বর্ণের উপর ভ্যাট দিতে হবে, সব মিলিয়ে প্রবাসীরা এমনি ক্ষুব্ধ রয়েছে। তার উপর কোটা আন্দোলনের সাথে সহমত প্রকাশ করে অনেক প্রবাসীরা এই দু চার মাস ব্যাংকে টাকা না পাঠানোর জন্য নিজের অভিব্যক্তি প্রকাশ করতেছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। আর এর মাঝেই উনি একজন শ্রম বিশ্লেষক হিসাবে উনি বর্ণনা দিয়েছেন যে প্রবাসীরা টাকা হাতে নিয়ে বসে রয়েছে, যখনই ব্যাংক খুলবে তখনই তারা টাকা ছাড়বে ব্যাংকে রেমিটেন্সে। সো এখানে ওভারঅল আমি সেই কথাটা আবারও বলতে চাই যে প্রবাসীদের অবহেলা, কিভাবে আসবে কাঙ্ক্ষিত রেমিটেন্স? থিঙ্কিং, অর্থাৎ প্রবাসীরা কি চিন্তা করে তার চিন্তার সাথে চিন্তা না মিলালে তাহলে কিভাবে কাঙ্ক্ষিত রেমিটেন্স দেশে পৌঁছাবে? তো এই নিয়ে রয়েছে একটা দোয়াশা। That's it. I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। Thanks for watching. আল্লাহ হাফেজ।